আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম জটকা চাঁপাইনবাবগঞ্জ। এই জটকা চাঁপাইনবাবগঞ্জটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে হুসাইনডাঙ্গা মাত্র সাত কিলোমিটার দূরে। হুসাইনডাঙ্গার পাশেই জটকা, জটকার পাশে হচ্ছে বাবুডাইং। এখন আমরা আছি বাবুডাইংয়ের রাস্তাতেই। আর এই জটকা দেখতে আসলে অনেক সুন্দর। এই জটকা গ্রামটি দেখতে পাচ্ছেন, নদীর পাশে কত সুন্দর, নদী বলতেছে এটা হচ্ছে একটা পুকুর, পুকুরের পাশে কত সুন্দর একটা দৃশ্য। আর সামনে গুচ্ছ গ্রাম মানে সরকারি বাড়ি। তো প্রিয় বন্ধুরা, এই জটকা যারা যারা এসেছেন তারা অবশ্যই কমেন্টস করবেন এবং জটকা থেকে যারা আমাদের ভিডিও দেখতেন তারা অবশ্যই আপনারা কমেন্টস করবেন। এবং প্রিয় বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন জায়গা, বিভিন্ন রাস্তা চলতে চলতে আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং জানাবেন আপনার মূল্যবান মন্তব্য এবং কোথায় কোথায় সুন্দর সুন্দর দৃশ্য আছে, গ্রাম আছে, অবশ্যই আপনারা জানাবেন। আমি প্রত্যেকের কমেন্টস পড়ে আমি ইনশাল্লাহ একটা করে ভিডিও বানানোর চেষ্টা করব। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের এলাকার ভিডিও তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জের বাসীর কাছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই থাকুন জটকা চাঁপাইনবাবগঞ্জ বাবুডাইংয়ের পাশেই।